যমুনা ফিউচার পার্কে। হ্যাঁ চালাতো বাবা গাড়িটা, দেখি কি গাড়ি। এই যে গাড়িটায় আলো বসে আছে দেখুন। দেখি আলো বাবু, হাই হাই দাও আলো বাবু। হ্যাঁ গাড়িটা চালাতো দেখি একটু। হুম, এই তো গাড়ি চালান, বুম বুম করুন, সবগুলো টুপ দিন, সুইচগুলো, এই যেগুলো টুপ টিপ দিন, চাপ দিন চাপ দিন চাপ দিন। এই যে এই যে এখানে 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 চাপ দাও, এখানে চাপ দিলে, এই যে এখানে চাপ দিলে, জোরে চাপ দাও, বড় বড় করে বড় করে চাপ দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরেরটা পরেরটা চাপ দিন। ওরে বাবা ওরে বাবা, ঘোড়া, বাহ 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 বাহ। হ্যাঁ
আর হতে ভালো লাগছে না।
আচ্ছা চলো, নামো নামো নামো। হুম ঠিক আছে ঠিক আছে, এবার চলো অন্য পাশে যাই, অন্য পাশে যাই, আর কি কি আছে দেখি আমরা। চলো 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 চলো, সামনে যাই সামনে যাই,
বাবা
চলো অন্যদিকে যাই, অন্যদিকে যাওয়া যাক, অন্যদিকে যাওয়া যাক। হ্যাঁ
খাবো
হুম
বাবা, আর আমরা কি করব?
হুম, চলো আরো ওইদিকে যাই, ওইদিকে আরো অনেক জিনিস আছে, চলো।
আমরা কি চিকেনও খাবো?
হ্যাঁ হ্যাঁ আমরা চিকেনও খাবো, চলো চলো সামনে যাই, ওইদিকে ঘুরে আসি, আরো অনেক রাইড আছে, সেগুলো ঘুরে আসি আমরা। হুম ইয়ে কিসের ইয়ে বলো তো, খুব মজা পাচ্ছ তুমি? হ্যাঁ আর কোথায় ঘুরবে দেখো তো, চলো তো। হুম চলো সামনে যাই সামনে যাই সামনে যাই সামনে যাই। হ্যাঁ কোনটা?
বাবা
এটা তো একটা ক্যান্ডি মনে হচ্ছে। চলো চলো সামনে যাওয়া যাক, সামনে যাওয়া যাক। চকলেট শপে ঢুকবে? চলো দেখা যাক। এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হুম চলো আসো, হেঁটে এসো হেঁটে এসো। উঠবে তুমি? উঠবে তুমি? উঠলে আমি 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 উঠে দিচ্ছি, উঠবে? হুম মেনু মেনু দেখো তো বাবা, কি কি খেতে চাও তুমি? হুম
না তুমি বলো কোনটা খাবে তুমি?
তুমি বলো।
না তুমি বলো মা, তুমি কোনটা খাবে? কি খাবে তুমি?
হ্যাঁ তুমি কি মাকে কিনে দেবে?
হ্যাঁ
হুম তুমি কি মাকে কিনে দেবে কিছু? কিনে দিতে চাও মাকে? কিছু খেতে দিতে চাও?
হ্যাঁ
কি খাওয়াতে চাও মাকে?
মা, ও মা তুমি কি খাবে? মা চিকেন খাবে।
চিকেন খাবে?
হ্যাঁ মা চিকেন অনেক পছন্দ করে।
হ্যাঁ
জানো আজ আমি কি খাবো?
হুম
এটা চিকেন।
হুম,
এই চিকেন ফ্রাইটা ভালো লেগেছে, এই চিকেনটাই খেতে হবে।
তাই? ঠিক আছে। কই ডায়মন্ড? ডায়মন্ড ওগুলো তুমি চেনো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে বন্ধ।
দেখো
কি দেখেছ
তুমি কি জানো আমি এখানে কেন বসেছি?
বলো বলো।
আমি এখন আমি এখন চিকেন খাবো আমি।
তাই? তাই বসেছো এখানে?
হ্যাঁ।
এইটা আমরা কোথায় এসেছি বলো তো?
আমরা বাবুল্যান্ডে এসেছি।
না, যমুনা ফিউচার পার্কে বলো।
আমরা যমুনা পার্কে এসেছি।
ফিউচার তাই?
হ্যাঁ।
হ্যাঁ। আর আর বাবাকে বলো তো হচ্ছে তুমি কি কি কিনেছো?
আমি কিটকাট কিনেছি আর পপকর্ন কিনেছি।
তাই?
হ্যাঁ
পপকর্ন আর কিটক্যাট, মাশাআল্লাহ।
এগুলো
আর তুমি এখান থেকে কি অর্ডার করেছো আজকে? চিকেন?
চিকেন অর্ডার করলাম।
চিকেন অর্ডার করলে? আচ্ছা নাও। হুম, না সস আছে, ঠিক আছে, নাও, ওটা নাও, ওটা নাও।
আমি এটা
ও
কি গরম না ছিল এটা।
হুম, হাত পড়ে যাচ্ছে, কিন্তু হাত দিলে কেন তুমি?
হ্যাঁ।
ঠান্ডা হাত, ঠান্ডা হাত দাও, ঠান্ডা বদলে হাত দাও। হুম, আস্তে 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 আস্তে।
মা।